আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হয়ে আজ আমাদের সঙ্গে আছেন জানিপপের প্রতিষ্ঠিতের চেয়ারম্যান জনাব অধ্যাপক ডক্টর নাজবুল হাসান কুলিমুল্লাহ কুলিমুল্লাহ ভাই আমি যে প্রসঙ্গটা দিয়ে আজকে শুরু করতে চাই আজকে আমার কাছে না একটু যেন কৌতুককর বিষয় মনে হচ্ছে সেটা হলো আমরা দেখলাম যে জাতীয় ঐক্যমত্য কমিশনের মিটিং এর পর ওখানে ঐক্যমত্য কমিশনের যিনি চেয়ারম্যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউস উনি একটা তাগিদ দিলেন যে ডিসেম্বরকে সামনে রেখে ডিসেম্বরকে মাথায় রেখে যেন সংস্কার কার্যক্রমগুলো দ্রুত শেষ করা হয় এটা আমরা প্রধানমন্ত্রী প্রেস উইং থেকে একটা বিজ্ঞপ্তি আকারে পেলাম রাত আটটায় আবার রাত্র এক ঘন্টা পরে নয়টার সময় একটা বিজ্ঞপ্তি সংশোধনী দেওয়া হলো সেখানে বলা হলো যে ডিসেম্বর নয় এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরে দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত সময়ের মধ্যে নির্বাচন হবে সেভাবে অগ্রসর হতে হবে তো প্রথমত কথা হলো যে উনি ওইখানে কি বলেছিলেন ওইখানে কি দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত বলার পরও কেবলমাত্র ডিসেম্বর পর্যন্ত এই ধরনের একটা প্রেস সিরিজ কিভাবে তৈরি হলো কিভাবে এটা পত্রিকায় আসলো এবং মিডিয়াকে পাঠানো হলো অথবা দ্বিতীয়বার আবার সেটাকে সংশোধন করা হলো কেন আমরা জানি প্রেস উইং খুবই পাওয়ারফুল একটা প্রতিষ্ঠান অত্যন্ত জ্ঞানী গুণী ব্যক্তিরা এখানে কাজ করেন তো তারা কি প্রথমবার ভুল করলেন নাকি দ্বিতীয়বার ভুল করলেন দ্বিতীয়বার যদি সংশোধনে দিলেন তাহলে প্রথমবার যখন ভুল করলেন সেটা কি প্রমাণ করে তাদের যোগ্যতার একটু ঝামেলা আছে অথবা ওইটাই কি বলেছিলেন নাকি পরে ওনাকে আবার বোঝানো হলো না এটা তো আমরা আমাদের স্ট্যান্ড তো জুন পর্যন্ত জুনে কি লাভ জুনে যেতে হবে কেন ডিসেম্বরের সমস্যাটা কি এই বিষয়টা নিয়ে আপনার কি বিশ্লেষণ এই ব্যাপারে এটা যদি একটু ক্লিয়ার করতে পারতেন ধন্যবাদ দেখুন এখানে অনেকগুলো ইফেন বাট আছে আপনার এখানে উপস্থিত ছিলেন সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর পদমর্যাদায় যিনি অধিষ্ঠিত প্রফেসর ডক্টর ইউনুস আমাদের একমাত্র নোবেল লরেট দুটি সংস্কার কমিশনের চেয়ার আমার সতীর্থ বন্ধু প্রফেসর ডক্টর আলিরিয়াস এবং আমাদের আরেক অগ্রজপতি সহযোদ্ধা প্রফেসর ডক্টর বদুল আলম মজুমদার এই তিনজন বাদে মনির হায়দার আপনার আমার পরিচিত মার্কিন মূল্যকে দীর্ঘদিন ছিলেন একুশে টেলিভিশনে কাজ করতেন আবার আমাদের সাবেক ইউনাইটেড ঢাকার মেয়র খোকা মহোদয়ের সঙ্গে সচিবের দায়িত্ব পালন করেছেন বলে শোনা যায় এই ব্যক্তি সম্প্রতি আপনার সচিবের মর্যাদায় বিশেষ সহকারী হিসেবে অন্য প্রধান উপদেষ্টা দপ্তরে মোতায়েন হয়েছেন চিফ অ্যাডভাইজার অফিসে এবং তিনি সেখানে উপস্থিত ছিলেন এখন একটা হতে পারে শফিক মহোদয়ের তিনিও সাংবাদিক মনির হায়দারও সাংবাদিক এক ঘরে তো দুই পীর থাকতে পারেন এক ধর্মের দু পীর নহির যে কারণে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলায়ে তার ভাগ্নে হজরত শাহ পরকে আলাদা করে দিয়েছিলেন পাঠিয়ে দিয়েছিলেন এই আম্বরখানা থেকে শুধু সেই মোরারি চাঁদ কলেজের আহ প্রান্তে অবস্থিত খাদিমনগর এখন হতে পারে আহ মনির হায়দার একরকম ভাবে বিষয়টাকে চিন্তা করেছেন মানে কথায় যা পেয়েছেন তিনি তাই হয়তো রেপোটিয়ার হিসেবে টিপিবদ্ধ করেছেন পরবর্তীতে শফিক মহোদয়ের আহ দৃষ্টিগোচর হওয়ায় তিনি চিন্তা করলেন বন্দুক থেকে গুলিটা যেহেতু বেরিয়ে গেছে এটা লক্ষ্য ভেদ করবার আগেই আটকে ফেলা ভালো সেই জন্যই ব্যাখ্যাটি হয়তো দেয়া হয়েছে বলার তারা নিলেন সর্বশেষ যে বয়ানটি সেটাই মানুষ প্রামাণিক হিসাবে গ্রহণ করবে প্রথমে যেটি ভুলবশত বলা হয়েছে কারণ এই এই স্টাইলটা এই সরকারের অন্যতম বৈশিষ্ট্য খেয়াল করে দেখেন এটা তো গেল একটা প্রেস বিজ্ঞপ্তির বিষয় এর আগে জাতির উদ্দেশ্যে ভাষণে আমাদের প্রধান উপদেষ্টা জাতিকে জানান দিয়েছিলেন যে সংবিধান এই সংস্কার কমিটির চেয়ার তিনি যার নাম ঘোষণা করেছিলেন স্বাধীন মালিক পরবর্তীতে কি প্রক্রিয়ায় কেন থেকে মার্কিন আমার বন্ধু ইলিনয় প্রফেসর আলী রিয়াজ এসে এখানে মোতায়েন হলেন এটা নিয়ে নানান রকমের আলোচনা সমালোচনা আছে যেহেতু আমার বন্ধু সেই জন্য আমি এই বিষয়ে এ পর্যন্ত কোন সমালোচনা করিনি কিন্তু যারা সমালোচক তাদের যদি কোট করি তারা বলবার চেষ্টা করছেন যে তিনি মার্কিন নাদী প্রথমত দ্বিতীয়ত যেটি বলবার চেষ্টা করছেন সেটি হচ্ছে তিনি গণযোগান সাংবাদিকতা বিভাগের শিক্ষক ছিলেন তিনি যে শৃঙ্খলায় পড়াশোনা করেছেন সতীর্থ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় তার সম্মান শ্রেণীর পড়াশোনার বিষয় তারপরে তার মাস্টার্স শ্রেণীর পড়াশোনার বিষয় সবই কিন্তু গণযোগান সাংবাদিকতা তিনি সংবিধান বিশেষজ্ঞ নন এরকম একটি ইনফ্লোয়েন্সি কিন্তু অনেকে ড্র করে বসেছেন আজকেও আপনার ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের যাকে বলা হয়ে থাকে আহ আপনার অ্যাডভোকেট খন্দকার রায় স্যার তিনি আইডিডি এইচ আইডি এইচ আর আট বছর ধরে এই প্রকল্পটি সৃজন করে পরে সেটিকেই রূপান্তর করা হয়েছে আপনার রাজকীয় দিনেমাস সরকারের করলে যেটি পরিচালিত হয়েছিল ন্যাশনাল হিউমেন রাইটস কমিশন তিনি বলবার চেষ্টা করছিলেন যে আইদার ল অথবা পলিটিক্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একজন কাউকে এই দায়িত্ব দেয়া যেতে পারত ওয়াই এই যে বিভিন্ন শ্রেণীর তিনি একজন কানাডার নাগরিক আহ সেখানেই প্র্যাকটিস করেন ল মানে একেবারেই আপনার ম্যান অফ দ্য স্ট্রিট বলার সুযোগ নেই যাকে আমরা শ্যাম যদু মধুর বলি বাংলায় ইংরেজিতে টিকটম হ্যারি উনি নাম ভূমিকা পালন করেছেন বিলিয়ার মতো থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে পরবর্তীতে ন্যাশনাল রাইটস কমিশনের ক্ষেত্রে ফলে একেবারে উড়িয়ে দেওয়ার মতো বিষয় নয় কিন্তু এই না আপনি এটা বললেন যে উনি যুক্তরাষ্ট্রের নাগরিক যুক্তরাষ্ট্রের নাগরিক তো আরো অনেকে আছেন এবং এটা কি মানুষ আছেন বলে আপনার চন্দন নন্দী আমাদের জানিয়েছে ভারতের দিল্লি বেইস্ট যিনি সাংবাদিক নিয়মিত লিখছেন আরেকজন উপদেষ্টা যিনি সম্প্রতি সর্বশ্রেষ্ঠ ইনক্লুশন খলিল সাহেব বলেছেন যে তিনি নাগরিক এবং জাতীয় জনগুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংক্রান্ত একটা বিষয় সেখানে তাকে পদায়িত করা হয়েছে যিনি ছিল হাই রিপ্রেজেন্টেটিভ রোহিঙ্গা বিষয়ে মানে ব্রেক থ্রু নিয়ে আসবেন এই বিবেচনায় তাকে সেখানে আহ পদায়িত করার পরে সম্প্রতি আমারই কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ যিনি ফোর্সেস কমান্ডার হিসেবে কোর দে ওয়াতে কাজ করেছেন এবং তিনি আবার আমার তত্ত্বাবধানে ন্যাশনাল ডিফেন্স কলেজে আপনার আই আর পি যে পেপার পার্সিয়াল ফুলফিল হিসেবে প্রণয়ন করতে হয় সেই ক্ষেত্রে তার সঙ্গে আমি যুক্ত ছিলাম ফলে তিনি একজন থ্রি স্টার অবসরপ্রাপ্ত জেনারেল ফোর দে ওয়াতে ফোর্সেস কমান্ডার হিসেবে কাজ করেছেন এবং চমৎকার ফ্রেঞ্চ বলেন এই ভদ্রলোককে প্রতিমন্ত্রীর মর্যাদায় সংস্থাপিত করে যিনি বন্দুক চালাতে পারেন যিনি আপনার একেবারে আউট এন্ড আউট প্রফেশনাল সোলজার সেই ভদ্রলোককে তার সাব করে দেয়া এটা কতটা বিজ্ঞ জনচিত কাজ হয়েছে এটা নিয়ে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের অনেকেই নানান রকমের মন্তব্য করছেন আমার কাছে সেজন্যই আমি মনে করি যে বিষয়গুলো নিয়ে আসলে সিদ্ধান্তটা কে প্রদান করে এবং আপনার এখন যদি ডিউ রেসপেক্ট আমাদের ডক্টর জেনারেল অবশ্য হাফিজ যদি দায়িত্ব ডক্টর চেরদা তখন ব্যাপারটা কি দাঁড়ায় না সিদ্ধান্তটা কে প্রদান করে এটার চেয়ে ইম্পর্টেন্ট হলো সিদ্ধান্তটা যেটা হলো সিদ্ধান্তটা ভালো হলো কিনা আমার প্রশ্ন হলো মিশেল খলিলুর রহমান উনি তো মার্কিন পাসপোর্ট ধারী একজন ব্যক্তি আমেরিকান পাসপোর্ট ধারী একজন ব্যক্তি নাকি যদি আপনি জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার উপদেষ্টা বানান যেটা নাকি ইন্ডিয়াতে আছে অজিত দোভাল ভাবেন একবার তো সেরকম পদে বসান জাতীয় নিরাপত্তা যেটা কি অন্য দেশের নাগরিক কিন্তু আবার তাকে যদি আপনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বানাই দেন তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয় তো এটা খুবই সেন্সিটিভ জায়গা আমার দেশের প্রতিরক্ষার অনেক গোপনীয় বিষয় আছে সেখানে যদি আমি একজন বিদেশী নাগরিকের অবাধ প্রবেশের অধিকার রাখি তাহলে এই কাজটাকে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকির কারণ হতে পারে না এটা কি আমাদের জন্য সম্মানজনক হলো দেখো সম্ভবত আমরা ইসরাইলি মডেলটা পাশু করছি ইসরাইল আমার জানা মতে এটা মিনি ওয়ার্ল্ড প্রতিটি দেশের ভাষার নাগরিকেরা সেখানে আপনার বসবাসরত অথবা সেই দেশের পাসপোর্ট হোল্ডার আপনার প্রতিটা নাগরিকের একাধিক পাসপোর্ট আছে তো সেই বিবেচনায় আমরা হয়তো সেরকম অ্যাসপায়ার করছি সেরকমটি হতে চাচ্ছি ইসরায়েলের মতো ইনভিনসিবল একটা রাষ্ট্রে নিজেদের রূপান্তরিত করার চিন্তা করছি আপনার নিশ্চয়ই মনে আছে দীপমনির কথা তিনি আমাদের তিন তিনটি পোর্টফোলিও প্রথমটা তো পররাষ্ট্রমন্ত্রী পূর্ণ মেয়াদে তিনি যখন পররাষ্ট্রমন্ত্রী সবাইকে অবাক করে তিনি ইসরায়েলে যেতে চেয়েছিলেন ভাগ্যিস ইসরায়েল অ্যালাউ করেন তা না হলে কিন্তু তিনি ঢুকে পড়তেন ইসরায়েল যে শর্ত দিয়েছিল যে ভাই আপনি যে ঢুকতে চাচ্ছেন আমরা কিন্তু আপনাদের দুইবার স্বীকৃতি দিয়েছি ইসরায়েল প্রথম রাষ্ট্র যেটি বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে উনত্রিশে এপ্রিল উনিশশো একাত্তরে এবং সেই লক্ষ্যে আমাদের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী প্রয়াত অন্ধকার মোশাক আহমদ আঠাশে এপ্রিল ইসরায়েলের চিঠি লিখেছিলেন তার নির্দেশে তৎকালীন আপনার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুলের নির্দেশ মোস্তাক স্বাক্ষরিত সেই চিঠির কপি আমার কাছে আছে তো সুতরাং এটি বিষয় নয় এখন এমন হতে পারে সেই কারণে যেহেতু প্রথম রাষ্ট্র ইসরায়েল আমাদের স্বীকৃতি দিয়েছে সেই জন্যই ইসরায়েলের সঙ্গে আমাদের এই লাভেট রিলেশনটা বহাল আছে

এই বছর ডিসেম্বরে হবে এই যে ধোয়াশা এবং পরিষ্কার হতে হতে আবার কুয়াশা পরিষ্কার তো প্রায় হয়ে গিয়েছিল ডিসেম্বরে হবে মধ্যে আবার কুয়াশা ঢেকে দেওয়া হলো জুড়েই হবে এর আমরা সেটা হলো যে এদেরকে পাঁচ বছর রেখে দেওয়ার এবং সেই ক্যাম্পেইনের সমর্থনে আমরা প্রথম শুনলাম যে ধর্ম উপদেষ্টা যিনি আছেন উনি বলেছিলেন উনি একটা থিউরি দিয়েছিলেন আবার ওই দিন শুনলাম স্বরাষ্ট্র বললেন যে ওনার কাছে নাকি সাধারণ মানুষ বলছেন যে আপনারা পাঁচ বছর থেকে যান তো আপনিও আমার ধারণা সাধারণ মানুষ তো সাধারণ মানুষকে আপনার কাছে ধরনের কোনো দাবি তুলেছে

কিন্তু অনেকে যখন দেখেছেন শুনেছেন তারা তো দুই হাজার ছচল্লিশ পরে থাকবেন ওই সংখ্যাটা যদি আপনি সাধারণ জনগণের প্রতিনিধি হিসেবে বিবেচনা করতে চান বিএনপির দেখুন যারা বলেছিলেন তারা দেশের অবস্থাপন্ন মানুষ ব্যাংকের মালিক ধনকুবের

রাষ্ট্র। সেখানে প্রত্যক্ষ গণতন্ত্রের প্র্যাকটিস ছিল অর্থাৎ ছিল লোকে এবং তারা সবাই এক জায়গায় বসে সমবেত হয়ে এই ধরনের যেতে